কষ্ট করার পরে এসেছে। এ যুবকেরা, আল্লাহ নবীকে যখন জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একবার বলুন, এই পাহাড় চলো ফেরেশতা রয়েছে, ইজাজত আপনি দিন। আহা রহমতের নবী শুনতে দেরি, চোখ দিয়ে পানি জারি হয়ে যায়। আসমানের দিকে হাতটা তুলে বলে, আল্লাহ ওদেরকে মারবেন না আল্লাহ, আল্লাহ বাবুরা আমাকে চেনে না তাই মেরেছে, আমি রাসূলুল্লাহ বিশ্বাস করি এদের ছেলে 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 একদিন না একদিন আমি নবীকে নবী বলে আপনাকে আল্লাহ বলে ইমানের কলেমা পড়ে এই জমিনে আপনার ও আমার জন্য জানও কুরবান করে দেবে। আরো জোরে বলুন সুবহান। সেই নবী আমার কত কষ্ট করেছে, বিদায় নিবার সময় রেখে গেলেন তিনটে জিনিস। কটা জিনিস? সবাই বলো, আগুন তুলে দেখা, কটা জিনিস? তিনটে, মনে রাখবেন। এই দুনিয়ায় আলেম কয় ধরনের? এই ধরনের দুনিয়াতে আলেম কয় ধরনের? দুই ধরনের। এক রহমানের পক্ষে, নবীর পক্ষে, আর এক দল হলো দুনিয়া ও শয়তানের পক্ষে। আছে না নাই? আছে। তারা বলবে দুটো, দুটোটাও হাদিস, আমি অস্বীকার করছি না, কিন্তু এটাকে ইখতিলাফ, এটাকে অস্বীকার করছেন কেন? আমি যেটা বলছি এটাও হাদিস এবং এটা সিয়াসাত্তার হাদিস, আর দুটো যেটা সেটা সিয়াসাত্তার হাদিস না, এটাকে অস্বীকার করছেন কেন? আমরা দুটোকেও মানি, তিনটে জিনিস রেখে গেছে, তিনটের মধ্যেই দুটোও আছে। একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব কি? সবাই বলুন কোরআন শরীফ। বলুন কি? হ্যাঁ, কোরআন শরীফ, পবিত্র কোরআন শরীফ, কালামুল্লাহ শরীফ, পবিত্র আল্লাহর কথা। জোরে বলুন সুবহান। যত পড়বেন আল্লাহর সঙ্গে কথা হবে। জোরে বলুন সুবহান। হযরত মুসা আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ আমি আপনার সঙ্গে কথা বলি, এই জমিনের উপরে আর কি কেউ আপনার সঙ্গে কথা বলবে? হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ জানিয়েছিলেন, মুসা তুমি আমার সঙ্গে কথা বলো কোথায়? হযরত মুসা আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ পাক তুর পাহাড়ে আপনার সঙ্গে কথা বলি। আমার আল্লাহ বলেছিল, মুসা আমার একদল স্পেশাল বান্দা বান্দি আছে, তারা আমার সঙ্গে কথা বলতে গিয়ে কোনো পাহাড়ে যেতে লাগবে না, কোনো সাগরে যেতে লাগবে না, কোনো জায়গায় যেতে লাগবে না, যে কোনো জায়গায় শুধু পবিত্র হলেই হবে, আমার সঙ্গে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে পারবে। এ মুসা, তুমি আমার সঙ্গে কথা বলো, আমার সঙ্গে কথা বলা তোমার কিন্তু টাইমের লিমিট আছে, বেশিক্ষণ নয়। কিন্তু আমার একদল স্পেশাল বান্দা বান্দি আছে, যতক্ষণ খুশি তারা কথা বলতে পারবে। এ মুসা, তুমি আমার সঙ্গে কথা বলছো, তোমার আমার সঙ্গে কথা বলার জন্য এমন করে তোমার আমার মাঝখানে কতটা দূরত্ব আছে জানো? হযরত মুসা আলাইহিস সালাম বলেছে, আল্লাহ পাক কতটা হবে? আপনি তুর পাহাড়ের উপরে, আমি নিচে। আল্লাহ বলল, না, সত্তর হাজার নূরের পর্দা রয়েছে, একটা পর্দা থেকে আর একটা পর্দা এক হাজার বা দশ হাজার বছরের রাস্তা, এতটা দূরে তুমি আমি রয়েছি। মুসা আমার একদল স্পেশাল বান্দা বান্দি রয়েছে, তারা যখন আমার সঙ্গে কথা বলবে, আমি আল্লাহ ওই বান্দা বান্দির জন্য সমস্ত পর্দাকে তুলে দিয়ে একেবারে সামনাসামনি কথা হবে। আরো জোরে বলুন সুবহান। হ্যাঁ ঠিক আছে, এগুলো শিখতে হবে। আপনারা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন, আমরা এইগুলোকে তৈরি করে রেখে যাচ্ছি, যে আমরা তৈরি করছি। কিন্তু যদি আশা বন্ধ হয়ে যায় তৈরি করবে কে? এই জন্যই তো চেষ্টা চলছে আশা বন্ধ হোক। তারা কারা? সেই বান্দাগুলো কারা গো? আমরা নয়? বলো না, আমরাই তো। হযরত মুসা আলাইহিস সালাম এই বর্ণনা শুনে আল্লাহ পাকের কাছে বলতে লেগেছে, আল্লাহ ওই বান্দাগুলোকে আমার উম্মত কি বানানো যাবে না? আল্লাহ বলল, না মুসা, হবে না, ওটা আমার স্পেশাল বান্দা বান্দি। আল্লাহ পাক তাহলে আমি মুসাকে সেই বান্দাদের দলভুক্ত বানিয়ে দেন। আল্লাহ বলল, হবে না, কারণ ওটা আমার স্পেশাল রাখা আছে। আল্লাহ পাক তাহলে কি জানতে পারি তারা কারা? আমার নবী হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলতে লেগেছে, মুসা শোনো, ওটা অন্য কেউ নয়, ওটা আমার বন্ধুর উম্মাত উম্মাতি। এ যুবক শোনো, তুমি আমি যখন নামাজ পড়ি, আল্লাহ নবী জানিয়ে দেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিন মুমিনাদের জন্য আল্লাহর দিদার, মুসলমানদের জন্য দিদার নয়, মুমিন মুমিনাদের জন্য দিদার। আসসালাতু মিরাজুল মুসলিমিন নয়, আসসালাতু মিরাজুল মুমিনিন। মুমিন আলাদা, মুসলমান আলাদা। শুনছেন তো নাকি? আকীদা ঠিক করুন ভাই, আমি ঝগড়া করতে আসিনি, বাঁচাতে এসেছি। আকীদা ঠিক করুন, মুমিন আলাদা, মুসলমান আলাদা। কিন্তু মুমিনের মধ্যে মুসলমান শর্তটা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ যে মুমিন হবে অটোমেটিক তার মধ্যে মুসলমান অপশনটা থাকবেই। যেমন অ্যান্ড্রয়েড মোবাইল মানে ক্যামেরা থাকবে, এটা মাস্ট। তো মুমিন যে হবে তার মধ্যে মুসলমান অপশন আছেই, কিন্তু মুসলমান যে হবে তার মধ্যে মুমিন নাও থাকতে পারে, ওটাকে হতে হয়। বুঝতে পারছি? মোমেন এখান থেকে হয়, মুসলমান এখান থেকে হয়। এটা খুলে বলতে গেলে দু ঘন্টা সময় লাগবে, না হবে না। আর সেই আমি চেষ্টা করছি ঠিকই, কিন্তু সেই শক্তিটা পাচ্ছি না। আপনাদের ঘোষণা দিয়েছি কি আমি জানি না, আমি অসুস্থ ভাই, সেই পাচ্ছি না। তো সেই জন্যে এতটুকু শুধু ধরে রাখেন, মোমেন কাকে বলা হয়? কোরআন বলছে যে তার নবীকে অর্থাৎ মুহাম্মদ রসুলকে নিজের জানের থেকেও বেশি ভালোবাসে সে হলো মোমেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাকে মাথায় রেখে দেন, শুধু শুধু এতটুকু মাথায় রেখে দেন। তাহলে আসসালাতু মিরাজুল মুমিনিন। হয়তো কেউ ভাবতে পারে যে নামাজ আল্লাহর দিদার, কই নামাজ পড়লো তো আল্লাহ দেখতে পাচ্ছি না। এ যুবকেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, তুমি তোমার নিজের হৃদয়ের মধ্যেই বিশ্বাসটা রাখো, তোমার আল্লাহ পাক একদম তোমার কুদরতি ভাবে কাছে রয়েছে। তুমি যখন মাথাটা নত করবে তোমার আল্লাহ পাকে কুদরতি কদমে পড়ে যাবে। নবী ইনসাফের কথা বলেছে, নবী একত্ববাদের কথা বলেছে, নবী সভ্যতার কথা বলেছে, নবী মা বাপের অধিকারের কথা বলেছে, নবী নারীর অধিকারের কথা বলেছে, নবী এতিম অসহায়দের অধিকারের কথা বলেছে, নবী মানুষকে মানুষ বানাবার রাস্তা দেখাচ্ছে। তখন ক্ষমতার আসনে আবু জেহেল, উতবা, সাইবা ছিল, তারা দেখলো মুহাম্মদকে না রুখতে পারলে আমাদের বড় ক্ষতি হবে। তাই নবী পাককে মারার জন্য উলঙ্গ তরোয়াল নিয়ে আল্লাহ নবীর ঘরের আশপাশে ঘুরতে লেগেছে। নবী আমার পাহাড়ে যে চলে গেছে, গাছের পাতা ফল মূল খেয়ে মাস কে মাস নবী আমার পাহাড়ে ছিলেন। ওখান থেকে রাতে রাতে গোপনে গোপনে গিয়ে আল্লাহ নবী দ্বীনের কথা মানুষকে শোনাতো, তথাপিও না ইনসাফ সত্যের।
বাণী মানুষকে শোনানো থেকে আল্লাহ নবী দূরে থাকতেন না। এ যুবকের আল্লাহ নবী দিন এমনও গেছে উহুদের ময়দানে আল্লাহ নবী দান্দা মোবারক শহীদ হয়ে গিয়ে নবী পাকের শরীর মোবারক থেকে রক্ত ঝরতে লেগেছে। আল্লাহ নবীর জীবনে এমনও দিন গেছে আল্লাহ নবী মক্কা থেকে পাশে তায়েফের জমিনে গেছে। এ নওজোয়ানেরা, তায়েফের জমিনে গিয়ে আল্লাহ নবী নাই সত্যের কথা মানুষকে শোনাবে, কিন্তু মক্কা সন্ত্রাসীরা আগে থেকে তায়েফের মানুষের কাছে খবর পাঠিয়ে দিয়েছে, মুহাম্মদ তায়েফে ঢোকার পর মুহাম্মাদের সঙ্গে খারাপ ব্যবহার করবে, কেননা মুহাম্মদ যা বলে সত্য কথা বলে, ঠিকই বলে, কিন্তু মুহাম্মদ রসুলকে রুখতে হবে। যদি না রুখা যায়, আমরা যে মানুষকে গোলাম বানিয়ে রেখেছি, আমরা যে মানুষের উপরে নিজেদের ক্ষমতার আধিপত্যকে টিকিয়ে রেখেছি, মানুষকে আমরা যে আমাদের দাস দাসী বানিয়ে রেখেছি, মানুষের নারীগুলোকে আমাদের ভোগের পাত্রী বানিয়ে রেখেছি, এখনো তাহলে বন্ধ হয়ে যাবে। মুহাম্মদ যখন তায়েফের জমিনে যাবে, যাবার আগে তাকে রুখে দাও। তায়েফের সন্ত্রাসীরা, দুষ্টু গুন্ডা বদমাইশেরা এমন করে দেখা যায়, এমন করে যুবক ছেলেদের হাতে লাঠি তুলে দিয়ে তাদেরকে অর্থ দিয়ে খাবার দিয়ে ঘুমিয়ে দিয়েছে। আমার রসুলের পা যখন যায়, আল্লাহ নবীকে পাগল বলে তারা পাথর মারতে লেগেছে। এ যুবক, শুনে রেখে দাও, যাকে না বানালে আল্লাহ কোন কায়নাত বানাতো না, যাকে না বানালে আল্লাহ জান্নাত বানাতো না, যাকে না বানালে আল্লাহ শফিউল্লাহকে বানাতো না, যাকে না বানালে আল্লাহ মুসা কালিমুল্লাহকে বানাতো না। যার জন্য কায়নাত আল্লাহ তৈরি করেছে, সেই বন্ধুকে তায়েফের জমিনে দুষ্টুরা পাথর ছুঁড়ে ছুঁড়ে মারছে। যেখানে পাথর লাগে আল্লাহ নবী সেই জায়গা না ফেটে যে রক্ত ঝরতে লেগেছে। ভেবে দেখো আমার নবী পাক কতটা কষ্ট করেছে। কেন করেছে? যাতে করে আমি তুমি দুনিয়া আখিরাতে শান্তি পাই। দুনিয়া তো আজাদি জিন্দেগি পায়, দুনিয়া তো ইনসাফ ইনসানিয়াত পায়, দুনিয়া তো ভালো মানুষ দিন মে হ্যায়। এমনি মদিনা শরীফের সঙ্গে আমাদের এত দিবানা নয়, এত মহব্বত, এত পাগল মদিনার জন্য এমনি নয়। কারণ আমার নবী রওজা মোবারক মদিনা শরীফে, জোরে বলুন সুবহানাল্লাহ। मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने है। मैं मदीने की जानिब ना कैसे खींचूं, मैं मदीने की जानिब ना कैसे खींचूं, मेरा दीन दुनिया मदीने में है। अर्श आजिम से बस के जिसका बड़ी शान है, रोजाए मुस्तफ़ा जिसकी पहचान है, रोजाए मुस्तफ़ा जिसकी पहचान है, जिसका गम पल्ला कोई मोहल्ला नहीं, जिसका गम पल्ला कोई मोहल्ला नहीं, एक ऐसी मोहल्ला मदीने में है।
আহ, মদিনার মতো কোন জায়গা আছে নাকি পৃথিবীতে? কোন জায়গা আছে? মক্কা মদিনার সঙ্গে তুলনা চলবে? কেন আমার নবী নিজে মক্কায় আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ হজ করতে গিয়ে নবী যে আল্লাহ আমাকে মক্কায় ইন্তেকাল করাবেন না, আমি যেন মদিনায় গিয়ে ইন্তেকাল করি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী নিজে দোয়া করতেন, আল্লাহ মক্কায় যা রহমত দেন তার দুগুণ আমায় মদিনাতে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবারা যখন হজ করতে আসতেন, আল্লাহ নবী বলতেন, এই বাবারা তাড়াতাড়ি হজ করে চলে আসবে, আর আল্লাহর কাছে মদিনাতে মৃত্যু কামনা, ইন্তেকাল যেন মদিনায় হও, এই দোয়া করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী এমনও বলেছে, যদি তোমরা মদিনার সঙ্গে সম্পর্ক নাও রাখতে পারো, অর্থাৎ মদিনা বসবাস নাও করতে পারো, দূরের মানুষ, কমসে কম মদিনাতে একটা খেজুর গাছ লাগিয়ে দিয়ে সম্পর্কটা তৈরি করে রাখো। জোরে বলুন সুবহানাল্লাহ। কেননা আমি নবী পাক মদিনা শরীফ থেকে উঠব, মদিনা হলো আমি রসুল আমার প্রতিবেশী।
এ যুবকের আল্লাহ নবী তাই জানিয়েছে, আমি প্রথমে আমার পরিবারদের শাফাআত করব। বলুন তো এই পরিবারদের শাফাআত বলতে কার? ফাতেমা হুজুরের নাকি হাসান হোসাইনের নাকি? তাহলে কাদের?
এই যে আল্লাহ শুকর করে বলছি, আমাদের মতো গুনাহগার যারা সেই খানদানে রয়েছে, আমরা কথা মাথায় ঢুকছে।
তারপরে কাদের শাফাআত করব? আমি নবী আমার মদিনাবাসী। তারপরে আল্লাহ নবী শাফাআতে কুবরা সমস্ত মানুষের জন্য শাফাআত করবে। আমার নবীর উম্মাত হোক, মুসা নবীর উম্মাত হোক, সবার শাফাআত আমার নবী করবে। জোরে বলো।
ও এ উম্মতে মুহাম্মাদি, আল্লাহ আমার নবীকে কত বড় সম্মান ইজ্জত দিয়েছে, আল্লাহ আমার নবীকে কত বড় মাকাম দিয়েছে। এই বিষয়ে একটা ছোট্ট কথা বলি, শুনতে পারবেন। আল্লাহ নবী একদিন দরবারে বেরোলেন, হুজরা শরীফ থেকে দরবারে বেরোলেন, সাহাবা হুজুররা বসে রয়েছে, সবাই দাঁড়িয়ে গিয়ে নবীকে তাজিম করলেন, সালাম দিলেন। আল্লাহ নবী নূর নবী দয়া নবী সাহাবাদেরকে যখন সালাম দিয়ে বসলেন, এমন করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনাকে আজকে বড় খুশি খুশি লাগছে। কি দেখলে এটা বোঝা যায় না, আজকে বড় আনন্দ খুশি লাগছে হুজুর আপনাকে। হুজুর জানতে পারি, হুজুর জানতে পারি এত খুশির কারণ কি? কি গো তোমরা জানবে না? এইদিকে শোনো, হুজুর এত খুশির কারণ কি? আল্লাহ নবী কি বলেছিল জানো? এ সাহাবারা, আমার সঙ্গে আল্লাহ একটা বিষয় আজকে মাশওয়ারা করছিলেন, আলোচনা করছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আলোচনা বোঝেন? আল্লাহ তো খোদ মালিক, তিনি আবার নবীর সঙ্গে আলোচনা করবে কেন? আলোচনা কার সঙ্গে হয়? হ্যাঁ, কথা বুঝে আসছে কতটা তাহলে আল্লাহ নবীকে ভালোবাসে বুঝতে পারছেন? হ্যাঁ, আপনি ধরুন কোন কোম্পানির একটা কাজ করেন, আপনাকে আপনার মালিক কোনো কিছু আলোচনা করবে না, এটা করে দেবে, এর আইন করে দিল, ঠিক না? কিন্তু আল্লাহ তার হাবিবকে কুল কায়নাতে যা কিছু আছে সবকিছুর উপরে মালিকানা দান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধু বলেছে, বন্ধু হাবিব আমার সঙ্গে আলোচনা করছে। হুজুর কি বিষয়ে? না আমার উম্মতদের কতজনকে জান্নাতে দেবে আল্লাহ আমায় জিজ্ঞেস করতে চেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, সেই নবীকে চেনেন, পিয়ার করেন, ভালোবাসেন। আর সেই নবী বললেন তিনটে জিনিস রেখে যাচ্ছি। কটা? কিতাবুল্লাহ, সুন্নতে রাসূলি, তিন নম্বর ও আহলে বাইতি, আমার আহাল পরিবার। নবীর আহাল পরিবার পৃথিবীতে আছে না নাই? না ধ্বংস হয়ে গেছে? কিয়ামত পর্যন্ত থাকবে। এই তিনটেকে তোমাদেরকে ধরতে হবে। যেমন এই পূর্ব ভারতে নবীর পরিবার, আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা, তেনার খানদান, তেনার নসলের বাচ্চারা, জোরে বলুন সুবহানাল্লাহ। এটা পূর্ব ভারতে। আরো অন্যান্য জায়গাতে, বিভিন্ন জায়গায় নবীর পরিবাররা সব সেখান থেকে বেরিয়ে দিনের প্রচারে পৃথিবী ঘুরে বেরিয়েছে। এক একজন এক একটা জায়গায় গিয়ে সেন্টার তৈরি করে নিয়েছে, এক একজন এক একটা এলাকায় গিয়ে সেন্টার।
তৈরি করে নিয়েছে, সেই এলাকায় রয়ে গেছে, তেনার আওলাদ বংশ বিস্তার হয়েছে। সেই এলাকায় লাখো কোটি লোককে আল্লাহ রসুলের সঙ্গে, দিন ইসলামের সঙ্গে, ইমানের কালেমার সঙ্গে জড়িয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক পূর্ব ভারতে দিন ইসলামের প্রচার প্রসার, আল্লাহ দিন নবী কি বলে আহলে সুন্নাতুল জামাতের দিন ইসলামের গাছ রোপণ করেছে আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইয়ের আমার, সেই মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খানদান পরিবারের ছেলে। আল্লাহ তাই তো রসুল বললেন কিয়ামতের শেষ দিন পর্যন্ত নেতৃত্ব দেবে কোরাইশরা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যে কথা বলতে গিয়ে চলে যাচ্ছি, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে তিনটে জিনিস রেখে গেছে। কটা মনে থাকবে? তিনটে। আর কোন কথা বলতে গিয়ে এদিকে চলে এলাম, আমার রসুল পাকের সঙ্গে আল্লাহ আলোচনা করছে যে আপনার উম্মতদের মধ্যে কতজনকে আমি জান্নাত দিলে আপনি খুশি বলুন। কথা বুঝা আসছে? আপনি খুশি বলুন কেন? ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার জিকিরকে আমি বাড়িয়েছি আপনাকে খুশি করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়া আমাকে খুশি করার জন্য ব্যস্ত থাকে। হাবিব, এ আদম থেকে নিয়ে মুসা থেকে নিয়ে ইব্রাহিম থেকে নিয়ে দাউদ থেকে নিয়ে ইসহাক থেকে নিয়ে জাকারিয়া থেকে নিয়ে সুলাইমান থেকে নিয়ে ঈসা নবী, যত নবী এসেছে সবাই আল্লাহ আপনি যাতে রাজি আমরা তাতে রাজি। আর আমার আল্লাহ বলছে, নবীরা শোনো, আমার বন্ধু মুহাম্মদ রসুল যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। এতে কি আল্লাহর জাত ছোট হয়ে গেল নাকি? নাউজুবিল্লাহ মিন জালেক। আমরা সমাজে বলি না যে আমার বেটার সঙ্গে কথা বলো, কি আমার ছেলের সঙ্গে কথা বলো, কি আমার বাপের সঙ্গে কথা বলো, কি আমার মেয়ে যেটা বলবে সেটাই হবে, কি আমার একে যাতে সম্পর্ক দেয় না, ও যেটা বলবে ওটাই আমার কথা। তাহলে কি ছোট হয়ে গেল? না, ভালোবাসা। আমার আল্লাহ তার হাবিবকে এত ভালোবাসে যে আমার বন্ধু যাতে খুশি আমি আল্লাহ তাতেই রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত তুমি আমি। শুনছো তো আমার ভাইরা, সেই নবীর উম্মত জান্নাত যাওয়া হবে ইনশাআল্লাহ। শুধু মনে রাখবে, নবীর দ্বীনকে যারা মিটাতে চাইছে তাদের সঙ্গে নয়। কথা মাথায় ঢুকছে? তাদের সঙ্গে নয়, এটা মাথায় রাখবে। তো ভাইরা আমার, আমার রসুলের পাকের সাহাবা হুজুররা শুনছে হুজুর কি আলোচনা হলো। তারপরে আল্লাহ নবী বললেন, শোনো বাবা, আমাকে আল্লাহ যখন জিজ্ঞেস করলো তোমার কত উম্মতকে জান্নাত দিলে তুমি খুশি বলো, আমি তখন বলেছি আল্লাহ উম্মত আমার, কিন্তু বান্দা বান্দি কার? এই আমরা কার বান্দা বান্দি? জোরে বলে।
আল্লাহ তৈরি করেছে আমার রাসূলকে। কত হিকমতওয়ালা দেখুন, কত হিকমতওয়ালা, কি সুন্দর কথা বলে দিয়েছে। বা উম্মত উম্মতি আমার, কিন্তু বান্দা বান্দিটা কার? আপনার। তাহলে আপনি আপনার বান্দা বান্দিকে কতজনকে জান্নাত দেবেন সেটা আপনি জানেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে হাবিব তারপরও তুমি বলো না, আল্লাহ আপনি আপনার বান্দা বান্দি, আপনার দাস দাসী গুলো, আমরা কার দাস দাসী? আল্লাহ। যদি আমাদেরকে জান্নাত দেয় কেউ কৈফিয়ত দেবে না কেন আব্বাসকে জান্নাত দেওয়া হলো, আল্লাহ জবাব দাও, এ বলবে নাকি? আর যদি কেউ জাহান্নাম আল্লাহ দিয়ে দেয়, কারো ক্ষমতা আছে নাকি যে আল্লাহর বিরুদ্ধে লড়াই করবে? তা আপনার জিনিস আল্লাহ তৈরি আপনি করেছেন, আপনি যাকে খুশি দেবেন, তবে আল্লাহ যাকে দেবেন সে শান্তি পেয়ে আপনারই শুকরিয়া আদায় করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার তিনবারের মাথায় জিজ্ঞেস করছে, বন্ধু তুমি বলো না, আমি তোমার খুশির জন্য তুমি যাকে বলবে, যতজন বলবে আমি ততজনকে জান্নাত দেবো। আল্লাহ রসুলকে সাহাবারা জিজ্ঞেস করছে, হুজুর আপনি কি চান না? আমার রসুল বলছেন না, আমি চাই না। কেন? আমি আমার আল্লাহর দিকেই ঠেলে দিয়েছি। আল্লাহ আপনার জিনিস, আপনি যা করবেন তাই করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন আল্লাহ খুশি হয়ে গেছে। তিনবার বলার পরে আল্লাহ খুশি হয়ে গেছে। খুশি হয়ে বলছে দুটো অপশন দেবো, দুটোর মধ্যে একটা নিতে হবে। দুটো তোফা দেবো, একটা নিতে হবে। কি তোফা? একটা প্যাকেজ আর একটা সাফাত। অনেকে বলে নবী সাফাত করতে বলে না, বলে না, নাউজুবিল্লাহ বলুন। এরা মুসলমান হতে পারে, মুমিন নয়। কি বললাম? মুসলমান হতে পারে দাবিদার, কিন্তু মুমিন নয়। মুমিন কে? যে নবীর সাফাত মানে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবীর মাকামটাকে মানে, নবীকে বাড়াতে চায়, সম্মান নবীর বাড়ানো, আল্লাহ যে বাড়িয়েছে সেইটার মর্যাদা দিতে চায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তা দুটো জিনিস, একটা হলো সাফাত আর একটা হলো প্যাকেজ। প্যাকেজ বোঝেন তো, কোটা, এক কোটি, বিশ কোটি, একশো কোটি, এক হাজার কোটি, বোঝেন না? এক হাজার কোটি হলে এক হাজার কোটি একটা হবে না, এক হাজার কোটি হবে। আর আরেকটা হলো সাফাত। সাহাবারা মন দিয়ে শুনছে, হুজুর আপনি কোনটা নিয়েছেন? আল্লাহ নবী বলছেন আমি সাফাত নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ। আল্লাহ আল্লাহ। হুজুর আমি আমার রাসূল বললেন সাফাত দিয়েছি। সাহাবারা হুজুররা বলছে হুজুর আপনি প্যাকেজ নিতে পারতেন। সাহাবা হুজুররা কি বলছে? আপনি প্যাকেজ নিতে পারতেন।
একশো কোটি, দুশো কোটি, এক হাজার কোটি প্যাকেজ নিতে পারতেন। আল্লাহ নবী বলেন, না বাবা, প্যাকেজ মানে বাঁধা, প্যাকেজ মানে বাঁধা, হতে যাচ্ছে একশো কোটি, দুশো কোটি, এক হাজার কোটি, প্যাকেট বাঁধা হয়ে গেল, এক হাজার একটার হবে না। এ সাহাবা শোনো, সাফাত হলো আনলিমিটেড। জোরে বলুন সুবহানাল্লাহ। ধরো আমি প্যাকেজ নিয়ে নিয়েছি এক হাজার একটা, এক হাজার কোটি, আর এক হাজার কোটি যখন জান্নাতি হয়ে গেছে, ঠিক এমনই সময় আমার কোন গুনাহগার উম্মত এসে আমি রসুলকে বলল, হুজুর আপনি আমার জন্য একটু আল্লাহর কাছে সুপারিশ করেন, আপনি আজকে আমাকে একটু বাঁচান, আমার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেন। এ বাবা সাহাবা, আমার হাত তখন বন্ধ হয়ে যেত, আর কিছু করা থাকতো না। কিন্তু সাফাআত যখন নিয়েছি, আমি যতক্ষণ খুশি চাইবো, যখন খুশি চাইবো, যতদিন খুশি চাইবো, সাফাআত করার অধিকার আমার রয়েই গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারী দিবে, নারী দিবে, সরকার কি আমদ, সরকার কি আমদ, হুজুর কি আমদ, ইয়াসিন কি আমদ। ইয়াসিন কার নাম বলবেন তো সবাই? ইয়াসিন আমার নবীর নাম। দুনিয়া সৃষ্টি, কায়নাত সৃষ্টির, ফেরেশতা সৃষ্টির, আরশ সৃষ্টির, জান্নাত সৃষ্টির এক হাজার বা দশ হাজার বছর আগে, কম বেশি ইখতিলাফ আছে, এক হাজারটাই ধরে চলছি, এক হাজার বছর আগে আল্লাহ আমার নবীকে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। এই তিনটে কথা আমার নবীকে একদম আল্লাহ ডাকছে, হে ইয়াসিন। একদম কোন মানুষ বুঝাবার জন্য বলছি, সামনে কেউ থাকলে যেমন ডাকে, ঠিক সেইভাবে আল্লাহ তার রসুলকে ডাকছে, এই ইয়াসিন। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন কিচ্ছু ছিল না, তাহলে কে ছিল? রসুল ছিল, তাই তো ডাকছে এ আমার ইয়াসিন। কথা বুঝে আসছে? আমার রসুলের মাকাম বুঝুন, ক্ষমতা বুঝুন। তাহলে আমার নবী কি নিয়েছে? শাফাআত নিয়েছে। আমাদেরকে করবে, আমাদেরকে শাফাআত করবে, এই আশা নিয়ে আমরা আছি না? না, নিরাশ হবেন না। কিন্তু মনে রাখবেন, গুনাহগারের মাপ আছে, ইসলামের ক্ষতিকারক বেঈমানের মাপ নাই। এখন সালাম দেবো সেই নবীকে, আদবের সাথে দেবো। আদবের দিক দিয়ে সবচেয়ে উত্তম কোনটা বলুন?